لبيك اللهم لبيك، لبيك لا شريك لك لبيك، إن الحمد والنعمة لك.
আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি আবরকাতুহু। আজ আলোচনা করব কিছু আহলে হাদিস, লা মাযহাবি, ওহাবি এই সমস্ত আলেমরা বলছে যে শবে বরাতে রোজা রাখলে একটা রোজা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট, একটা রোজা জাহান্নামে নিয়ে যাওয়ার জন্য যথেষ্ট। কারণ যে শবে বরাতে রোজা রাখা চলবে না, রোজা রাখলে তাকে জাহান্নামে যেতে হবে। তো সাধারণ মানুষ দেখে বলবো যে আপনারা শুনুন তাদের তাদের যে মানে কি বক্তব্য আপনাদের মানে সম্মুখে আমি দিয়েছি, থাম্বনেলে দেখতে পেয়েছেন রাজ্জাক বিন ইউসুফ, আবার মানে মুজাফফর বিন মহসিন, রাহুল ব্রাদার, মুমতাজুল ইসলাম, এরা সবাই মানে কি বলছে যে রোজা রাখতে গেলে সবাইতে রোজা রাখলে তাকে জাহান্নামে যেতে হবে। জাহান্নাম কি এদেরকে আল্লাহ পাক কি দেওয়ার হুকুম দিয়েছে যে রোজা রাখলেই জাহান্নামে যেতে হবে? তা দেখুন এই সমস্ত বাহাত্তর দলের যে ফেরকার যে কীট, এরা কীভাবে মানে মানুষকে এই নফল মুস্তাহাব ইবাদত থেকে দূরে রাখতে চাচ্ছে, আপনারা একটু দেখুন। এই সমস্ত বক্তাদের মানে কি যে ধিক্কার জানাই, কারণ এরা জাহান্নামের কীট, এরা এরা হচ্ছে মানে কি বাহাত্তর দলের মানুষ। কারণ এরা মানে কি আপনাকে পরেশগার হতে দেবে না, এরা আপনাকে মুস্তাহাব নফল ইবাদত করতে দেবে না। আর যদি রোজা রেখে রোজা রেখে যদি মানুষকে জাহান্নামে যেতে হয় তাহলে মানুষ কোন ইবাদতটা করবে আপনারা বলুন। রোজা এখানে তিনশো পঞ্চান্ন দিন, আরবিতে তিনশো পঞ্চান্ন দিনে এক বছর হয়। এই তিনশো পঞ্চান্ন দিনের মধ্যে মাত্র পাঁচটা রোজা রাখা হচ্ছে হারাম, পাঁচটা রোজা রাখা হারাম। ঈদুল ফেতরের দিনে আর ঈদুল আধা, তারপরে তিন দিন, পাঁচটা রোজা রাখা হারাম। বাদ বাকি আপনার ওই পাঁচটা দিন বাদ দিয়ে পঞ্চান্ন দিন মানে তিনশো পঞ্চাশ দিনের মধ্যে আপনি যেদিন ইচ্ছা প্রতিদিনই রোজা রাখতে পারেন বা যেদিন ইচ্ছা সেদিন আপনি রোজা রাখতে পারেন। এটা কোনো জাহান্নামে নিয়ে যাবেন, আপনার উপকার হবে, আপনি মমিন হতে পারবেন। আর এই দুর্ভাগ্য, এই বাহাত্তর কাতারের মানুষ, এরা এরা হচ্ছে মানে কি আল্লাহ রসুল বলেছে এক শ্রেণী আলেম এরা জান্নাতে যাবে আর এক শ্রেণী আলেম এরা জাহান্নামে যাবে। আর এই জাহান্নামে যাওয়ার এই সমস্ত আলেম, এদেরকে যারা যে সমস্ত সাধারণ মানুষ এদেরকে ফলো করছে, কমেন্ট বক্সে লিখছে যে আমরা সেই হাদিস এবং কোরআন ছাড়া মানি না, তাদেরকে বলবো যে শোনো, এই সমস্ত আলেমরা এরা জাহান্নামে মানে কি যাবে, তোমাদেরকেও নিয়ে যাবে, ভালো করে একটু সতর্ক হও। আসুন আমি সেই সম্পর্কে যে রোজা রাখলে কি হবে এবং রোজা যে ফজিলত সম্পর্কে আমি আপনাদের কাছে অসংখ্য ফুরফুরা শরীফের কিতাব আমি দেখাবো। আহকামের শরিয়াত এই কিতাবের মধ্যে রয়েছে।
এবং তালিমুল তরিকাত এই কিতাবের মধ্যে রয়েছে, এবং নামাজ শিক্ষা দোয়া এই শিক্ষা মানে এই কিতাবের মধ্যে রয়েছে, প্রশ্ন মসলা মাসাইল এই কিতাবের মধ্যে রয়েছে, তারপরে মিলাদে মোস্তফা বারোচাঁদের ফজিলত এই কিতাবের মধ্যে রয়েছে, এবং মাদারুজ্জুন নবুয়াত এই কিতাবের মধ্যে রয়েছে, নুজাহাতুল মাজালিস এই কিতাবের মধ্যে রয়েছে, তারপরে তরিকুল ইসলাম এই কিতাবের মধ্যে রোজা রাখার কথা বলা হয়েছে, মুস্তাহাব সিরাজুস সালিকিন এই কিতাবের মধ্যে বলা হয়েছে, তারপরে এখানে মুকাসসুল কুলুব এই কিতাবের মধ্যে ইমাম গাজ্জালি হুজুর বলেছেন, এবং বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ গুনিয়াতুত তালিবিন এই কিতাবের মধ্যে বলা হয়েছে। তো আমি বলবো যে রোজা রাখলে কি কি হবে। তো রোজা রাখলে যদি জাহান্নামী যদি হয় বা জাহান্নামে যাবে, তাহলে বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তিনি তো রোজা রেখেছেন, তাহলে তিনি সমস্ত অলিদের বড় অলি হলো কি করে? বড় পীর আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি তাহলে তিনি তো জাহান্নামী হতেন, তাহলে তিনি মানে কি আল্লাহর অলি হলো কি করে? ইমাম গাজ্জালি রহমাতুল্লাহ আলাইহি তিনি তো রোজা রাখার কথা বলেছে, তাহলে তিনি কি জাহান্নামে যাওয়ার মানে কি রাস্তায় কথা বলেছেন? বাংলা পীর মুজাদ্দুজ্জামান আবু বকর সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি কিতাবের মধ্যে রোজা রাখার কথা বলেছে, তাহলে তিনি কি তিনার মুরিদ দেখে কি জাহান্নামে যাওয়ার কথা বলেছে? তারপরে নুজাহাতুল মাজালিসের লেখক লিখেছেন এখানে আব্দুর রহমান সুপুর রহমাতুল্লাহ আলাইহি, তিনি কি জাহান্নামে যাওয়ার কথা বলেছেন? তারপরে হচ্ছে মাদারুজ্জুন নবুয়াত কিতাব লিখেছেন যিনি হচ্ছে আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহ, তিনি যে রোজার কথা বলেছেন তিনি কি জাহান্নামে যাওয়া মুরিদদের জন্য জাহান্নামে যাওয়ার জন্য কথা বলেছেন? কখনোই বলেনি। তবে এরা হচ্ছে ইমান চোর, এই আহলে হাদিস লা মাযহাবি এরা হচ্ছে ইমান চোর। কারণ এখানে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন যে শবে বরাতে রোজা রাখার জন্য তিনি বললেন যে মান সামা ইয়াউমাল খামিসি আসরা মিন শাবানা লাম তামসুসুহুন নার আবাদা, যে ব্যক্তি শাবান মাসে পনেরো তারিখে রোজা রাখবে জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। তাহলে যে ব্যক্তি মানে রোজা রাখবে তাকে জাহান্নামের আগুন কখনো স্পর্শ করবে না। আর এরা বলছে একটা রোজা রাখলে তাকে জাহান্নামে যেতে হবে। এরা মানে এদেরকে আল্লাহ পাক দায়িত্ব দিয়েছে যে বলো যে তোমাদেরকে তোমাদেরকে দায়িত্ব দিয়েছি, তোমরা বলো যে যারা শাবান মাসে পনেরো থেকে যারা রোজা রাখবে তার জাহান্নামে যাবে। কি আশ্চর্য ব্যাপার, দেখো সারা মানুষগুলোকে কী বোকা বানাচ্ছে ওরা। তারপরে এখানে হাদিস এখানে আনা হয়েছে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে যে হাদিসটা পাওয়া যায়, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এরশাদ করেন, শাবান মাসের মধ্যভাগে উপস্থিত হলে তোমরা তার রাত্রি জাগরণ করো এবং দিবসে রোজা পালন করো, কেননা তাতে সূর্যাস্তের সাথে সাথে আল্লাহ তাআলা দুনিয়া আকাশে নেমে আসে, বলতে থাকে যে কে ক্ষমা প্রার্থনা আছো আমি তাকে ক্ষমা করব, কেউ কি মানে জীবিকা প্রার্থনাকারী আছো তাকে জীবিকা দান করব, কেউ কি বিপদগ্রস্ত আছো আমি তাকে বিপদ থেকে উদ্ধার করব।
সুবে সাদিক পর্যন্ত আল্লাহ তাআলা এইরূপ বলতে থাকেন। তো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসের মধ্যে বললেন, আর কোথাকার কে যে রাজ্জাক বিন ইউসুফ, যে মুমতাজুল ইসলাম, এরা বলছে যে জাহান্নামে যাবে। জাহান্নামে মানে কি যাবে এই আহলে সুন্নাতুল জামাতে যা রোজা রাখে তারা নয়, জাহান্নামে যাবে তোমরা। কারণ এখানে আমরা রোজা রাখি, এখানে হাদিসের মধ্যে পেয়েছি যে শাবান মাসে পনেরোতে রোজা রাখলে ওই ব্যক্তি যেমন আগুনে স্পর্শ করবে না, সেই দিন কাল কিয়ামতের দিনে দেখবে যা রোজা রাখছে তাদের কি অবস্থা। আর তোমরা রোজা রাখতে নিষেধ করছো এবং তোমরা যে মানে কি জায়েজ জিনিসকে হারাম বলছো, তোমাদের কি অবস্থা কাল কিয়ামতের দিনে ইনশাআল্লাহ তোমাদের সঙ্গে দেখা হবে। তারপরে মানে কি যে আরও কিতাবের মধ্যে বলা হয়েছে যে রোজা মানে কি রাখলে কি হবে, এই সম্পর্কে মানে বিস্তৃত অনেক মানে কি কিতাবের মধ্যে বর্ণনা করা হয়েছে যে আপনার রোজা রাখার কথা। এখানে মাদারিজুন নবুয়ত এই কিতাবের মধ্যে সুন্দরভাবে বর্ণনা করেছেন যে রোজা রাখার কথা। আর এরা বলছে যে রোজা রাখা যাবে না, যে রোজা রাখলে মানে কি রোজা রাখার কথা নিষেধ করছে। তো দেখুন এখানে যে সাইফুদ্দিন সিদ্দিক রহমাতুল্লাহ আলাইহি তিনি তিনি কিতাবের মধ্যে লিখেছেন, তিনি এখানে হাদিস এনেছেন সুন্দরভাবে, আর এরা বলছে যে রোজা রাখা যাবে না। তো এদের মানে ইলিমের যে মানে গভীরতা এখানে বুঝতে পারা যাচ্ছে যে যে হালালকে হারাম বানাচ্ছে, এরা কেমন বড় আলেম। এখানে সবাই মানে কি আহলে সুন্নাত ওয়াল জামাতের সাধারণ মানুষ সবাই জেনে গিয়েছে। হযরত উসমান ইবনে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা বলেন, তিনি বলেন যে অর্ধ শাবানের রাত্রি যখন আসবে তোমরা এই রাত্রিতে নামাজ পড়ো, দিনে রোজা রাখো, কারণ এখানে আল্লাহ তাআলা সূর্য অস্তমিত হওয়ার পরে পৃথিবী আকাশে অবতীর্ণ হয়, ঘোষণা করতে থাকে কেউ ক্ষমা প্রার্থনাকারী আছো কি আমি তাকে ক্ষমা করব, কেউ বিপদগ্রস্ত আছো কি আমি তাকে মুক্তি দেব, কেউ রুজি অন্বেষণকারী আছো কি আমি তাকে রুজি দেব। ফজর পর্যন্ত এই কথা বলতে থাকে। তাহলে কি সুন্দর কথা এখানে বলল। তারপরে এখানে বারো চাঁদের ফজিলত, এখানে যে বারো চাঁদের ফজিলতের মধ্যে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার যে কিতাব এই বারো চাঁদের ফজিলত, এই কিতাবের মধ্যে রোজা সম্পর্কে বিস্তারিতভাবে সুন্দরভাবে তিনি এখানে বলে দিয়েছেন। তাহলে কি ফজিলতের কথা এখানে বর্ণনা করেছেন যে এখানে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনার কিতাবের মধ্যে আমরা দেখতে পেয়েছি। আর এরা বলছে যে না, রোজা রাখা যাবে না, রোজা রাখলে সে নাকি জাহান্নামে জাহান্নামি হবে, জাহান্নামে যাবে, একটা রোজা তার জন্যই যথেষ্ট। তাহলে চিন্তা করুন যে মানুষকে কিভাবে এরা গোমরা বানাচ্ছে। এদের কথা যারা শুনবে তাদের অবস্থা কিন্তু মানে কি খুবই খারাপ হবে, কারণ তারা মমিন হতে তো পারবেই না, জীবনে কোনোদিন আল্লাহর ওলি হওয়া এদের দ্বারাই সম্ভব ও হবে না। তো এখানে যে আপনার মানে কি বর্ণনা করা হয়েছে যে বারো চাঁদের ফজিলতের মধ্যে যে বর্ণনা করেছেন, যে আমরা সেই কিতাবের মধ্যে আমরা দেখব যে মেজলা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি তিনি অনেক হাদিস এখানে কোট করেছেন, অনেক হাদিসের মধ্যে কোট করে বলেছেন যে কি যে এখানে রোজা রাখার কথা তিনি অনেক হাদিস এখানে এনেছেন। সাবানের হাদিস তিনি বর্ণনা করেছে যে এখানে রোজা রাখার কথা সাবান মাসে সিয়াসিত্তা হাদিস থেকে তিনি তুলে দিয়েছে যে রোজা রাখলে যে অনেক নেকির কথা এখানে বলা হয়েছে। যে সিয়াসিত্তা হাদিস থেকে প্রমাণিত সাবান মাসে এবং রমজান রজবের মধ্যবর্তী মাস ইহা মানুষের যে আলস্যমুখ কাটিয়ে দেয়, তাই এই মাসে মানুষের আমল ও আল্লাহ তাআলার দরবার পেশ করা হয়। তাই এই মাসে বলছে আমি মনে করি যতক্ষণ আমি এই মাসে রোজা না রাখি ততক্ষণ আমার আমল আল্লাহ দরবার পেশ করা হয় না। তাহলে এখানে মানে কি মেজদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহি তিনি সুন্দরভাবে বর্ণনা এখানে করে দিলেন। এবং রোজা রাখার কথা আর কি বললেন, আয়েশা সিদ্দিকাতে হাদিস পাওয়া যায় আল্লাহ রসুল বেশি করে শাবান মাসে রোজা রাখতেন এবং আবার বলছেন রোজা রাখা মানে কি কোনো ছেড়ে দিতেন, আবার তিনি আবার রোজা রাখতেন। তো আয়েশা সিদ্দিকা মনে করতেন যে আল্লাহ রসুল হয়তো রোজা রাখবে না, তিনি রোজা রাখতেন, আবার ছেড়ে দিতেন। তো তিনি মনে করতেন যে আল্লাহ রসুল হয়তো মানে রোজা রাখা হয়তো ছেড়ে দেবে। তা এইরকম মানে কি আয়েশা সিদ্দিকা বললেন যে আল্লাহ রসুল এই শাবান মাসে তিনি অধিক রোজা রাখতেন। তো অধিক রোজা এখানে রাখতেন হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন। এবং গলিয়াতুল মাওয়াজ কিতাবের মধ্যে হযরতে আলী থেকে বর্ণিত হয়েছে যে তিনি বর্ণনা করেন আল্লাহ সুবহানাহু যখন শাবানের পনেরো তারিখ আসবে ওই রাত্রি তোমরা উপস্থিত হও, তোমরা নামাজ পড়ো এবং দিনের বেলা রোজা রাখো। তাহলে এখানে মেজলা হুজুর পীর রহমাতুল্লাহ তিনার কিতাবের মধ্যে দিয়েছে অসংখ্য মানে কি হাদিস মানে কি পাওয়া যায় রোজা সম্পর্কে। তাহলে এখানে বোঝা গেল যে রোজা রাখলে কখনো জাহান্নামী হবে না, রোজা রাখলে কখনো জাহান্নামে যাবে না। রোজা যদি রাখে তাহলে ওই ব্যক্তিকে কখনো জাহান্নামের আগুন তাকে স্পর্শ করবে না। ওদের বলতে ভুল হয়েছে। এরা মানে কি যে এই সমস্ত আলেমগুলো হালালকে হারাম বলে, হারামকে হালাল বলে। সাধারণ মানুষকে বলবো যে আপনারা এই সমস্ত বাহাত্তর কাতারের যে সমস্ত ফেরকার মানুষ এদের বক্তব্য আপনারা শুনবেন না। এদের কথা শুনে আপনারা এই মূল্যবান রাত্রি এবং এই রোজা দুটো আপনারা কখনো ছাড়বেন না, প্রত্যেকে রোজাটা রাখবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেককে সঠিকভাবে রোজা রাখার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন।